ছেলে মানেই স্বার্থপর, ছেলে মানেই বেঈমান, ছেলে মানেই প্রতারক, ছেলে মানেই মিথ্যেবাদী, ছেলে মানেই পাষাণ নিষ্ঠুর, ছেলে মানেই বেয়াদব। হ্যাঁ, আসলেই ছেলে মানেই স্বার্থপর, কারণ নিজের ফ্যামিলির স্বার্থের জন্য অনেক সময় নিজের ইচ্ছে, নিজের স্বপ্নটাকে বিসর্জন দিতে হয়, তাই ছেলে মানেই স্বার্থপর। হ্যাঁ, ছেলে মানেই বেঈমান, কারণ ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক সময় নিজের প্রিয় মানুষটিকে দেয়া ওয়াদাটাও ভঙ্গ করতে হয়, তাই ছেলে মানেই বেঈমান। হ্যাঁ, ছেলে মানে প্রতারক, কারণ ভিতরটা হচ্ছে ক্ষয়, তবুও নিজেকে সুখী প্রমাণ করতে সবার সামনে মিথ্যা অভিনয় আর প্রতারণা করে চলতে হয়, তাই ছেলে মানেই প্রতারক। আসলেই ছেলে মানেই মিথ্যেবাদী, কারণ খারাপ থাকলেও তাকে মুচকি হেসে বলতে হয় এই তো আছি বেশ। হ্যাঁ, ছেলে মানে পাষাণ, নিষ্ঠুর আর নির্দয়, কেননা হাজার কষ্ট বুকে থাকলেও সেটা প্রকাশ করার নেই কোনো কারণ, যেহেতু তাদের কান্না করাটাই বারণ, তাই ছেলে মানে পাষাণ, নিষ্ঠুর আর নির্দয়। আসলেই ছেলে মানেই বেয়াদব, কারণ নিজের ফ্যামিলির আত্মসম্মানের প্রশ্নটা যখন সামনে এসে দাঁড়ায় তখন সবচাইতে শান্ত ভদ্র ছেলেটাও দুনিয়ার সবচাইতে বড় বেয়াদব হতে বাধ্য হয়। তাই ছেলে মানেই বেয়াদব। ছেলে শব্দটাই এমন, যাদের উপরটা পরিপাটি কিন্তু ভিতরটা হচ্ছে পোড়ামাটি। আসলে ছেলেদের জীবন এমনই হয়, হাজারো কষ্ট বুকে চেপে নিয়ে দিন শেষে সবার সাথে হাসি মুখে তাদেরই চলতে হয়।